আপনি কি ডিপ ডার্মাল মেলাজমা বা কমপ্লিকেটেড মেলাজমা বা স্টাবর্ন হাইপারপিগমেন্টেশন জনিত সমস্যায় ভুগছেন? ক্রিম, লেজার, পিল বা এগুলো ব্যবহার করেও মেস্তা বারবার ফিরে আসছে? তবে এবার আপনার হাতিয়ার হোক PDRN। আসসালামু আলাইকুম, আমি ডক্টর মানসুরা আক্তার আখি, অ্যাস্থেটিক ফিজিশিয়ান হিসেবে কর্মরত আছি Cosmogene Skin Care সেন্টারে। PDRN বর্তমানে একটি অত্যাধুনিক এবং জনপ্রিয় চিকিৎসা পদ্ধতি, যা স্যালমন ফিশের স্পার্মের ডিএনএ থেকে তৈরি, যা sensitive skin, melasma prone skin এবং বিভিন্ন কেমিক্যাল পিল বা স্টেরয়েড ক্রিম ইউজ করে যাদের স্কিনের নাজেহাল অবস্থা, তাদের জন্য সময়োপযোগী একটি চয়েস হচ্ছে PDRN। মেসা বা মেলাজমা একটি ইনফ্লামেটরি, ভাস্কুলার এবং পিগমেন্টারি ক্রনিক ডিসঅর্ডার এবং PDRN এই রুট কজটাকেই টার্গেট করে। অ্যান্টি ইনফ্লামেশন কমায়, মেলানোসাইট হাইপার অ্যাক্টিভিটি কমায়, ভাস্কুলার কম্পোনেন্ট ইনফ্লামেশন থাকলে তা ডিক্রিজ করে স্কিন লাইটেনিংয়ে হেল্প করে। PDRN সম্পর্কে তো বুঝলাম, যাদের দীর্ঘদিন ধরে মেস্তার সমস্যা তাদের ক্ষেত্রে এটি বেস্ট। তবে PDRN single ইউজে 10 to 20% result দিলেও এটি কিন্তু 50 to 60% result দেয় যখন এটি কম্বাইনলি ইউজ করা হয়। কম্বাইনলি কীভাবে ইউজ করা হয়? যেমন মাইক্রোনিডলিং এর সাথে টপিক্যাল ক্রিম বা ট্রানেক্সামিক অ্যাসিডের সাথে বা কেমিক্যাল পিলিং এর সাথে যখন কম্বাইনলি ইউজ করা হয় তখন এর কার্যকারিতা বহুগুণ বেড়ে যায়। PDRN এর তেমন সাইড এফেক্ট নেই বললেই চলে, খুবই মিনিমাল। তবে এর পোস্ট ইনফ্লামেটরি হাইপার পিগমেন্টেশনের রিস্কও খুবই কম। তবে যাদের সুপারফিশিয়াল মেলাজমা আছে এবং যাদের ফিশ অ্যালার্জি আছে, অ্যাক্টিভ স্কিন ইনফেকশন আছে এবং প্রেগনেন্সির সময় PDRN না গ্রহণ করাই ভালো। ওকে, এবার PDRN এর সেশন সম্পর্কেও বলে দিচ্ছি। 3 থেকে 4টা সেশন নিতে হয়, 2 to 4 weeks apart, at least 3 মান্থের জন্য নিতে হয়। PDRN স্কিনের ডার্মিসে ইনজেক্ট করা হয় by mesotherapy or microneedling. PDRN স্কিনকে ব্লিচ বা এক্সফোলিয়েশন করে না, ডিরেক্ট হচ্ছে স্কিনের পিগমেন্টেশনকে লাইটেন করে। PDRN নেওয়ার পূর্বে কিছু শর্ত মেনে চললে PDRN এর কার্যকারিতা বহুগুণ বেড়ে যায়। শর্তগুলো কি কি বলে দিচ্ছি। রেটিনয়েড ক্রিম ব্যবহার করলে তা থেকে অ্যাটলিস্ট 3 দিনের জন্য বিরত থাকতে হবে। এক্সট্রিম সান এক্সপোজারকে অ্যাভয়েড করতে হবে অ্যাটলিস্ট 7 ডেজের জন্য। কোনো হট বা ওয়্যাক্স বা হার্ড কোনো স্ক্রাব ব্যবহার করা যাবে না এবং স্কিনকে হাইড্রেটেড রাখতে হবে। আফটার PDRN কিছু পোস্ট কেয়ার ম্যানেজমেন্ট বলে দিচ্ছি। PDRN নেওয়ার পরবর্তী 24 ঘন্টার মধ্যে কোনো মেকআপ ইউজ করা যাবে না। পরবর্তী 48 ঘন্টার মধ্যে কোনো হট ওয়াটার বাথ বা স্টিম বা জিম করা যাবে না এবং পরবর্তী 3 দিন পর্যন্ত কোনো রেটিনয়েড ক্রিম ব্যবহার করা যাবে না এবং 7 দিনের জন্য এক্সট্রিম সান এক্সপোজার অ্যাভয়েড করতে হবে। এছাড়া পাশাপাশি একটি SPF 50+ যুক্ত সানস্ক্রিন এবং PA 3+ যুক্ত ভালো মানের একটি সানস্ক্রিন ব্যবহার করতে হবে। নায়াসিনামাইড এবং ভিটামিন সি জাতীয় সিরাম সকালের দিকে ব্যবহার করা যেতে পারে এবং অ্যাজেলিক অ্যাসিড এবং আরবিউটিন যুক্ত ক্রিম বা সিরাম রাতে ব্যবহার করলে PDRN কার্যকারিতা আরও বেড়ে যায়। ওভারঅল বলা যেতে পারে, যারা দীর্ঘদিন মেস্তাজনিত সমস্যা ভুগছেন এবং মেস্তা যাদের বারবার ফিরে আসছে তাদের জন্য বর্তমানে PDRN একটি যুগোপযোগী চিকিৎসা পদ্ধতি। ত্বক এবং মেস্তাজনিত সকল সমস্যার সমাধান আমরা Cosmogene Skin Care সেন্টারে দিয়ে থাকি এবং বিভিন্ন প্রসিজারগুলো করে থাকি। আপনারা চলে আসতে পারেন আমাদের সেন্টারে। ধন্যবাদ।